আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম আজকে আমরা দেখাই দেবো বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। আমাদের Luzbari DivaStyle-এর প্রত্যেকটা আইটেম বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট প্রাইসে বেস্ট আইটেমগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। একটা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল কালারের ড্রেস আজকে আমরা কিন্তু দেখাই দেবো, স্পেশাল আইটেম হবে। আমরা এটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ ড্রেসটা। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, তাহলে ড্রেসটা ওভারঅল আউটলুক কিন্তু আপনারা চেক আউট করতে পারবেন। চেক আউট করে দেখে অর্ডারগুলো প্লেস করা যাবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে। আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দেবো ফার্স্টে, এরপরে এটার ওড়না এবং প্যান্টের পোর্শনটাও দেখাই দেবো। এই থাকতেছে ওভারঅল ড্রেস। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেসের পোর্শন, খুবই সুন্দর একটা সফট কটনের মধ্যে। যারা কটন লাভার আছেন চাইলে অর্ডারগুলো প্লেস করতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। কালার কিন্তু একটাই, হ্যাঁ, এরকম সেট থাকবে, একটা ইন্ডিভিজুয়াল কালার এটার। যার যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো চাইলে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। আমরা একটু ওপেন করে দেখাই দেবো ড্রেসটা। যাদের বাজেট নিয়ত 2000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সুন্দর একটা ড্রেস হবে, সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ দেওয়া আছে, অনেক বড় সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম হবে না। এই হলো ওভারঅল ড্রেসটা, এটা হলো ফ্রন্ট পার্ট যেটা আমরা সেটা দেখাচ্ছি। ব্যাক সাইডেও সিমিলার প্যাটার্ন করা আছে, আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি এখান থেকে। এই হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এরকম আছে, হ্যাঁ। আর এটা হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, সেটের সাথেই দেওয়া আছে। থ্রি পিস একটা আইটেম হবে, ড্রেস, ওড়না এবং প্যান্ট সব কিছু আপনারা সাথেই পেয়ে যাবেন। আমরা এখন এটার যে দোপাট্টা আছে সেটা একটু দেখাই দেবো। এটার ঢাকা বা রাজশাহী থেকে অর্ডারগুলো প্লেস করতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্য যে কোনো শহর থেকে যদি প্রোডাক্টগুলো নিতে চান 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু কন্ডিশনে নিয়ে নেওয়া যাবে। হিউজ একটা বড় দোপাট্টা দেওয়া আছে, সকলের এগুলো হবে আইটেমগুলো, হ্যাঁ, খুবই সুন্দর একটা আইটেম। আসন্ন ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা করতেছেন একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আমাদের Luzbari DivaStyle-এর অফিসিয়াল ফেসবুক পেজটা চেক আউট করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে যোগাযোগ করে এই আইটেমগুলো আপনাদের নিজেদের ব্যবহারের জন্য বা ব্যবসায়িক পারপাসে কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, সেট হিসাবে। এই হলো আইটেমটা। আমরা একটু কালারগুলো আরেকবার দেখাই দেবো, প্যাকেট থেকে বের করে দেখাই দেবো আইটেমগুলো। সবগুলো কিন্তু সেম থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর চমৎকার চমৎকার আইটেম। যার যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্লেস থেকে, মিস করা যাবে না। খুবই সুন্দর একটা আইটেম দেখাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আইটেমগুলো যার যে কয় পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।